3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাস।
3 মাসে বিল্লাল ভাই 44 লক্ষ টাকা ইনকাম করছে, আমি চা বানাই কি করবো? আমিও ইনকাম করবো। উস্তাদ, আমি এমনি কাম করবো না।
কে?
আমার 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করে লাগবো, এই 10 টাকা চাই দিয়ে আমার কাম হবো না।
তাহলে কাজ কাম করবি না?
এ চায়ের দোকানে কাম করবো মারাইছে। বিল্লাল ভাই 44 লক্ষ টাকা ইনকাম করে পা, আমি 20,000 টাকা পাবো না? দে বন্ধুরা কল দে। হ্যাঁ বন্ধু, কই তুই? এটা তাড়াতাড়ি আমার লগে দেখা করতো। হ্যাঁ হ্যাঁ, না আজকে থেকে ভিডিও বানানো শুরু করবো। বিল্লাল ভাই 44 লক্ষ টাকা কামাই করা পা, আমি 20 লাখ টাকা পাবো না? দাঁড়া, আজকে থেকে আমার বন্ধু খালি আয়ুক খালি।
এই বন্ধু, কি হইছে? এত দিন ডাক দিলা দে।
এ বন্ধু কইস না তো, আজকে থেকে আমি ফেসবুকে ভিডিও বানাবো। বিল্লাল ভাই 44 লক্ষ ইনকাম করছি, আমি 20,000 টাকা হলে ইনকাম করে লাগবো মাসে।
কাজ কাম তো করতে হবো নাকি? কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা লাগবো না?
না না না, কাজ কাম বাদ, আমি চায়ের দোকানে কাম করতাম, ছাড়ে দেয় বসে ভিডিও বানাবো কারণে।
এই বন্ধু, ভিডিও বানার লেগে তো ভালো একটা ফোনের দরকার নাকি? তুমিও চাকরি ছাইড়া দিছ, মানে আমিও চাকরি ছাইড়া দিলাম, মানে ফোন কইবা মোটে তো প্রয়োজন অনেক।
তাও ঠিক কইছস। আচ্ছা আমি দেখতেছি ব্যবস্থা ব্যবস্থা আমি করবো, কাল থেকে কিন্তু সুর ভিডিও বানাবো। শালার ভিডিও দে বানাবো কইলাম, চেহারা তো নাই, মোবাইলও নাই বালা এটা। শালা দেখি দাঁড়া, কার মুরগি মুরগি বানা পাই তুমি। মুরগি বানাটা পাইছি রে। এ ভাই, ভাই আনের লগে কথা আছে, দাঁড়াও, তোমার লগে কথা আছে, দাঁড়াও। এই কি ভাই কর, ভাই কর, এই ভাই কর, তাড়াতাড়ি। সোজা ভাই যাবিস, কথা বলবি, কথা বলবি, মেরে আনাম। যাক, সিন ক্যামেরা মোবাইলে পাইলাম, চেহারা পাইলাম, ভিডিও ব্যবস্থা গেছে, দিয়ে বন্ধুরা কল দিই, কই আছে?
কি হয়েছে? আবার ডাকি দে, কি হয়েছে?
খুশির সংবাদ, এই দেখ তিন ক্যামেরা।
আরে ভাই, তিন ক্যামেরা কইতে পাইলি তুই কেমনে?
আছে। তাহলে শুনই।
प्यारी समझ गई।
ও ভালোই তোরা কাজ করে আসছস, তাহলে আজকে থেকে ভিডিও বানিয়ে স্টার্ট করে দিতে আমরা।
তাহলে হ্যাঁ চল, আজকে দেখবো ভিডিও স্টার্ট। অনুপ্রেরণার আরেক নাম ফার্স্ট বিল্লাল ভাই। সে কিন্তু কাউকে কপি করতে বলে নাই, তার মুখে একটা ডায়লগ আমরা বলে যাই। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন, সবই তো হৃদয় ভাঙা গর্জন। পারবো কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, আমি সেই মেয়ের আফসোসের কারণ হতে চাই।
ও ভাই, সেই করা হয়েছে ভিডিওটা, দেখেন ভাই, দেখ।
দে দে দে। ও সুন্দর হয়েছে তো, চল যা পোস্ট করে দিই।
এ বন্ধু দেখ দেখ দেখ, 1 ঘন্টা আঙ্গুর 6000 ফলোয়ার হয়ে গেছে গাড়ি। সে আঙ্গুর শিউরে পড়বে, সে আটকাবো
না না।
এ বন্ধু মেলা দিন ধরে ভিডিও বানাই, সে আমার পাইতেছে না শিব বাবু রে। এবার করে কতদিন বাপ মা তো না বাড়ি থেকে ই করে দিতেছে। এ বন্ধু দেখ দি এটা কি।
আল্লাহ, সোনার হরিণ পাই গেছি গা আমরা।
কষ্ট বন্ধু।
হ্যাঁ, এটা তো কন্টেন্ট মনিটাইজেশন এটা।
এ বন্ধু উঠে আবো না তাহলে।
টাকা আই পড়বো নাই।
এই যে যাক বন্ধু, আমি এতদিন আমার মনে ইচ্ছাটা পূরণ হইলো, মানে কেউ আমরা আসলাম না, আমরা বড় লোক এলাম। এ বন্ধু ভিডিও 4-5 মাস ভিডিও করি, কে এলো মাত্র 10 টাকা, 10 নাই। এবার করে ভিডিও করলে কেমনে হবো? এই ভিডিও করার আশায় দোকানটা ছাড়িয়ে দিলাম, একটা অসহায় পোলারে মাইরা মোবাইল মোবাইল সব রাখিয়ে দিলাম। ও না,
কতগুলা টেয়া নিলি গা আরো কত কিছু। আমার চাকরিটা গেল গা তোর লেগিয়া।
এটাই তো বন্ধু, অনেক কি করবো কত। বন্ধু ভিডিও করার আশায় যে আমরা দোকানে চাকরি ছাড়িয়ে দিলাম, বাবা বেলো খারাপ ব্যবহার করলাম।
হ্যাঁ, ওই যে পোলাটা যে মাইরা যে চিন্তা কইরা যে মোবাইল টোবাইল নিলি গা, আল্লাহ মনে আমার প্রাণ নারাজ হয়ে গেছে গা, বুঝছস? নাহলে আমার কি করে নি।
ওটাই ওটাই আমি লোক হয়েছে রে।
হ্যাঁ।
তো দর্শক, সকলের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, আমরা অনেকদিন যাবত থেকে ভিডিও বানাই, আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সকল কিছুই হয়েছে, কিন্তু আমরা সবাই নিজের কাজ রেখে কাজ করে তারপরে ভিডিও বানাই। তো যারা যারা এমন লোক আছেন যে ভাবতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেলে হয়তো আমাদের অনেক টাকা ইনকাম হবে, এই জন্য চাকরি ছেড়ে অথবা কাজ ছেড়ে ভিডিও বানাতে চলে আসেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, যে যেখানেই থাকেন সেখান থেকেই নতুন করে ভিডিও বানানো শুরু করবেন, কাজ ধরে রাখবেন, সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।